বাঙালির উৎসব মানেই দুর্গাপুজোর খুঁটি পুজো দিয়ে উৎসবের শুরু। আসলে খুঁটি পুজো জানান দে মায়ের আগমন বার্তা। তবে এই প্রচলিত ধারণা ভেঙে দিয়েছে টালিগঞ্জ ছাত্র সংঘ ক্লাব। এবার তারা দুর্গাপুজোর আগেই সূচনা করলো কালী পুজোর খুঁটি পুজো। আজকে সেখানেই রয়েছে আমি। আজকে তারা তাদের কালী পুজোর থিমে কি রাখছে, খুঁটি পুজোয় কি কি থাকছে, সবটাই দেখাবো আপনাদের।
আমার মনে হয় যে আমরা গত 3 মাস ধরে সমস্ত পাড়ায় পাড়ায় অন্যত্র দুর্গাপুজোর খুঁটি পুজো আমরা করছি। পশ্চিমবাংলায় আমার মনে হয় প্রথম কালী পুজোর খুঁটি পুজো এই আমাদের টালিগঞ্জ ছাত্র সংঘেই হলো। আমি তার জন্য তাদের অভিনন্দন জানাই। প্রায় আজ থেকে বেশ অনেক বছর আগে, প্রায় 79-80 সালে আমি খুঁটি পুজো চালু করেছিলাম। আজ আমি অত্যন্ত গর্বের সঙ্গে বলতে পারি, আনন্দের সঙ্গে বলতে পারি, এই যে আজকে পাড়ায় পাড়ায় খুঁটি পুজো হচ্ছে, এটাকে আমাকে সত্যি গর্বিত মনে করে যে আমি একটা প্রয়াস চালু করেছিলাম। আমি চালু করেছিলাম একটা অন্য কনসেপ্ট থেকে। আমি ছোটবেলায় পয়লা বৈশাখের দিন মোহনবাগান মাঠ, ইস্টবেঙ্গল মাঠে যেতাম, খুঁটি পুজো হতো, বার খুঁটি। সেটা দেখে আমি ভাবলাম, যদি বছরের মরশুমের আগে ওরা যদি বার পুজো করতে পারে, তাহলে দুর্গা পুজোর আগে আমরা কেন খুঁটি পুজো করতে পারি না? সেই থেকেই এই খুঁটি পুজো শুরু করেছিলাম। আজকে সবাই করছে। আজকে ছাত্র সংঘ ক্লাবও মানে পশ্চিমবাংলার প্রথম আমার মনে হয়, এবং পশ্চিমবাংলা ভারতবর্ষের প্রথম কালী পুজোর খুঁটি পুজো আজকেই হলো। ছাত্র সংঘ বিভিন্ন সামাজিক কাজকর্ম করে থাকেন এবং সব থেকে বড় কথা যে ছাত্র সংঘ আমাদের এই অঞ্চলে যে কটি বড় কালী পুজো হয় তার মধ্যে অন্যতম।
এই মুহূর্তে আমাদের মধ্যে পেয়ে গিয়েছি টালিগঞ্জ ছাত্র সংঘের কালী পুজোর থিম পুজোর যিনি নির্মাতা, মূলত যিনি শিল্পী, তাকে পেয়ে গিয়েছি। নমস্কার দাওয়াল।
প্রথমেই জানাই জন্মাষ্টমীর শুভেচ্ছা। এবছর ছাত্র সংঘ একটা নতুন মাত্রার কাজ দিতে যাচ্ছে। এখন আমি টোটাল ব্যাপারটা বলছি না, যার ক্যাশ লাইনটা আপনারা দেখতেই বুঝতে পারবেন যে আলো একটা বিরাট সামাজিক বার্তা যাবে, এবং আমরা চাইবো আমাদের এই সামাজিক বার্তার মাধ্যমে সমস্ত লোকরা যাতে এই সামাজিক কাজটার সঙ্গে যুক্ত হয়।
আপনার কাছে প্রশ্ন রাখবো, এই যে সাম্প্রতিক সময়ে আমাদের রাজ্যে এবং সমাজ ব্যবস্থায় যে সমস্ত অন্ধকার দিক উঠে আসছে, সেটা নারী লাঞ্ছনা হোক কিংবা আরো অন্যান্য কিছু, এই সমস্ত বার্তাগুলিকে কোথাও গিয়ে এই যে আলো, আপনাদের যে থিম, সেটা কোথাও গিয়ে কি বার্তা দিচ্ছে?
না, এসব কোনো বার্তা দিচ্ছে না। এটা আমরা টোটালি একটা অন্য ধরনের সামাজিক বার্তা দিতে চাইছি, যেটা ক্রমশ প্রকাশ্য, কারণ এখনো কালী পুজোর প্রায় মাসখানেক বাকি আছে। সুতরাং এই সামাজিক বার্তাটা একটা খুব সুন্দর বার্তা, যাতে আমরা যুক্ত একটা সমাজের, বৃহৎ সমাজের উপকার করতে পারি।
আরেকটা প্রশ্ন আমি করতে চাই, সেটা হলো এই যে ইউনেস্কোর তরফে দুর্গাপুজোকে স্বীকৃতি দেওয়া হয়েছে, আমাদের বাংলার কালী পুজো এত সুন্দর থিমে তৈরি হয় এবং বিভিন্ন জায়গা থেকে মানুষেরা আসে কালী পুজো দেখতে এবং দুর্গাপুজো দেখতেও, তো এই কালী পুজোর কি ধীরে ধীরে সেই জায়গাটা অর্জন করতে পারবে? আপনি শিল্পী হিসেবে কিভাবে দেখছেন?
আমি শিল্পী হিসেবে দুর্গাপুজোর সঙ্গে সেই 2001, বিগত 25 বছর ধরে যুক্ত আছি। আমার পুজো একটা অন্য জায়গায় হচ্ছে। সুতরাং দুর্গাপুজোকে যেভাবে আমরা এগিয়ে গেছি সারা বিশ্বের কাছে, আশা করছি যে এইভাবে যদি ছাত্র সংঘের মতন পুজো হয়, তাহলে আশা করছি মোটামুটি 10-15 বছরের মধ্যে কালী পুজো কিন্তু একটা ভালো জায়গা স্থান পেয়ে যাবে।
দুর্গাপুজোতে মুখ্যমন্ত্রীকে দেখা গেল 1,10,000 টাকা অনুদান দিতে, তো আপনারা কি মনে করছেন যে কালী পুজোতেও অনুদান দেওয়া উচিত?
দেওয়া উচিত। তার প্রধান কারণ দেখুন, কালী পুজো তো প্রচুর সংখ্যক হয়, কালী পুজো দুর্গা পুজোর পরেই একটা এমন বড় পুজো। সুতরাং একটা অনুদান পেলে কি হবে, ক্লাবগুলো ভালো ভালো করে পুজো করতে পারবে। খালি পুজো মানেই কিন্তু যে ধরুন ক্লাব করছে তা নয়, এই পুজোর সঙ্গে কিন্তু একদম সমাজের নিম্ন স্তর থেকে লোকেরা জড়িত আছে। এই পুজোর টাকাটা আমরা তাদের মধ্যে কি করে ডিস্ট্রিবিউট করে দিই। একটা যে বাঁশ বাঁধছে সে যেমন আছে, একটা ওয়েল্ডার আছে, একজন চিত্রশিল্পীও আছে, একজন ব্যানার করছে সেও আছে। অর্থাৎ কিন্তু একটা বৃহৎ সামাজিক কাজ হয় এই পুজো। সুতরাং কালী পুজোর ফান্ডগুলো ছোট থাকে, একটু বড় করলে কি হয়, কিছু কিছু ক্লাব আছে যারা একটু বড় করে পুজো করলে তাতেই শিল্পী সমাজে কিন্তু একটা যুক্ত হয়।
মাননীয় শ্রী অরূপ বিশ্বাস মহাশয়
এটা অ্যাকচুয়ালি আমাদের প্রত্যেক বছরই এরম ভাবেই করা হয় আয়োজনটা। আর এবার যেহেতু একটু বিশেষভাবে একটা আমরা থিম ভেবেছি, তো তার জন্য আমাদের আয়োজনটা আগে থেকে শুরু করতে হবে বলে ওই জন্য দুর্গাপুজোর আগেই আমাদের খুঁটি পুজোটা হয়ে যাচ্ছে।
ইতিমধ্যে উনি রওনা দিয়েছেন এবং কিছুক্ষণের মধ্যে উনি এসে পৌঁছাবেন। আপনাদের সকলের উপস্থিতি এবং সহযোগিতা আমাদের কাছে একান্তভাবে কাম্য আজকের এই অনুষ্ঠানকে সাফল্য
আপনারা তো এখানের স্থানীয়, প্রত্যেক বছরই এখানেই থাকা হয়।
হ্যাঁ, প্রত্যেক বছর পুজোতে কোনোদিন বাইরে যাওয়ার কথা ওইভাবে ভাবিনি, কারণ পাড়ার মধ্যে যেহেতু এত বড় এত সুন্দর একটা পুজো হয়, সবাই মিলে আনন্দ করা, একসাথে থাকা, খাওয়া দাওয়া, এটার একটা আনন্দ মজাই আলাদা। ওই জন্য এবার
এবারের পুজোর থিম আলো, তো কি বার্তা দিতে চাইছে এই থিম, কি মনে করছে?
আশা করছি যে আলো যে প্রজেক্টটা মানে আমরা শুরু করছি, সেটা যে একটা সুন্দর বার্তা পাবে, সেটা এখন তৈরি হওয়ার পরেই ওটা আর কি ভালো করে বুঝতে পারবে। তৈরি হওয়ার আগে কিছু বললে ওটা তো।
পুজো এবং অনুষ্ঠান উদ্বোধন করার জন্য কিছুক্ষণের
আমাদের ওই পুজোর পরিকল্পনা শুরু হয়েছে এপ্রিল মাস থেকে, এপ্রিল মাস থেকে।
আর এই পুজোর যে থিম আপনারা আলো বললো, এই নামটা দেওয়ার পেছনে কি কারণ থাকতে পারে?
মধ্যে আমাদের মধ্যে এসে এই নামটার পিছনে আছে এখন সব অশুভ শক্তিকে আমরা দূরে হাটিয়ে নতুন আলোক পত্রিকায় আমরা অঞ্চলটাকে ছড়িয়ে দিতে চাই। আলো উপড়ে পড়ুক এবং অশুভ শক্তি কালো দুনিয়া থেকে চলে যাক।
আপনাদের ঘুরে দেখালাম টালিগঞ্জ ছাত্র সংঘ আয়োজিত তাদের কালী পুজোর খুঁটি পুজো। তাদের এবারের থিম আলো। সমাজ থেকে সমস্ত অন্ধকার মুছে দিয়ে আলো এবং সৌহার্দ্যবোধ ছড়িয়ে দেওয়া তাদের এবারের পুজোর লক্ষ্য। ক্যামেরায় শক্তিকের সঙ্গে প্রিয়া, দ্য ওয়াল, কলকাতা।